গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। হঠাৎ মুরগির মালিক দৌড়ে আসছে।
এই, কে আমার ডিম চুরি করছে? তোমার মুরগি তো খাচ্ছে, আমি নিজে দেখেছি। কি? মুরগি নিজের ডিম খায়?
মুরগি এসে বলে, হা হা হা, এই যে মামা, তুমি প্রতিদিন ডিম বিক্রি করো, একবার আমি খাই বললে এত রাগ। তাহলে তো তুমি মুরগি না, ব্যবসায়ী। ঠিকই বলেছ, আমি এখন নিজে খাই, নিজের লাভ রাখি।
একদিন মালিক দেখল মুরগি আর ডিম দেয় না। সে বলে, এই যে ডিম চোর, আজ থেকে তোর খাবার বন্ধ। আচ্ছা মামা, এখন বুঝলে, বিনা বিনিয়োগে লাভ চাও, তাই তো ডিম বন্ধ।
আচ্ছা, এখন থেকে আমরা ভাগ করে খাবো, তুমিও সুখে থাকো, আমিও থাকি। এই তো চাই, সবাই হাসো, কেউ না খায় কষ্টে।
হাসতে শেখো, ভাগ করতে শেখো, মজায় থাকো, মন খুলে বাঁচো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ এমন আরও মজার গল্প আসছে রোজ রোজ। তাই সাথে থাকো স্টোরি নেস্ট কিডস ওয়ার্ল্ডের সঙ্গে।
গল্প লিখেছেন ও ভিডিও তৈরি করেছেন tanvir হাসান।